জোহরের আজান, একটু পরে হয়তো বা মুয়াজ্জিন আসবে আজান দিতে। ওযুখানা এই যে।
প্রায় ২৫৮ বছরের পুরনো আওকরা মসজিদ অর্থাৎ কথা বলা মসজিদ। Dinajpur জেলার Khansama উপজেলায় অবস্থিত এই আওকরা মসজিদের ইতিহাস, ঐতিহ্য এবং কী কারণে আওকরা মসজিদ অর্থাৎ কথা বলা মসজিদ বলা হয় সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Dinajpur এ যেসব ঐতিহ্যবাহী পুরনো স্থাপনা রয়েছে তার মধ্যেই অন্যতম হল Khansama উপজেলায় প্রায় ২৫৮ বছরের পুরনো আওকরা মসজিদ। এই ঐতিহ্যবাহী স্থাপনাটি উপজেলার আঙ্গারপাড়া ইউনিয়নের পাকেরহাট গ্রামের সীমান্তে হাশিমপুর এলাকার বুক চিরে বয়ে চলা বেলান নদীর তীরে মির্জার নামক স্থানে অবস্থিত।
তো যাই হোক, দুপুরের আজান দিয়ে দিছে, জোহরের আজান, একটু পরে হয়তো বা মুয়াজ্জিন আসবে আজান দিতে। তার আগে আমি একটু ঢুকবো, ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি এখন ভিতরে ঢুকবো। এই হচ্ছে ভেতরের পরিবেশ, দেখুন অনেক পুরনো স্থাপনা।
আওকরা মসজিদ বাংলাদেশের Dinajpur এ অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদটি ১৭৬৬ সালে মীর জালাল বেগ প্রতিষ্ঠা করেন। আঞ্চলিক ভাষায় বলা হয় আওকরা মসজিদ অর্থাৎ কথা বলা মসজিদ। মসজিদটির আশেপাশে জনমানবশূন্য এবং বাড়ি না থাকায় কোনো শব্দ করলে প্রতিধ্বনি হয়। এ কারণে মসজিদটিকে আওকরা মসজিদ বলে গ্রামবাসীরা অবহিত করেন। এটি নির্মাণশৈলী চমৎকার, অভ্যন্তরে তৎকালীন কারুকাজ করা, একই সাথে রং করা হয়। সম্প্রতি সময়ে প্লাস্টিক পেইন্ট করা হয়েছে। ছোট ছোট ইটের থাকুনি দেখতে বেশ মনোমুগ্ধকর। বর্তমানে মসজিদটিকে সংস্কার করে ব্যবহারের উপযোগী করে তোলা হয়েছে। এছাড়াও বর্তমানে মসজিদটিকে স্থানীয় বাসিন্দারা নামাজের উপযোগী করে তুলেছেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন।